This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol পৌর নিগম নুনিয়া নদীর কালীপাহাড়ি ব্রিজের নিচে পরিষ্কার অভিযানে নেমেছে। টানা বৃষ্টিতে বন্যার আশঙ্কা থাকায় পেলোডার মেশিন দিয়ে নদীর জঞ্জাল ও পাড়ের ঝোপঝাড় সরানো হচ্ছে। মেয়র বিধান উপাধ্যায় জানিয়েছেন, এমন উদ্যোগ গারুই নদীর জল জমার পুনরাবৃত্তি রোধে শহরের বিভিন্ন অংশে নেওয়া হয়েছে। বড় তিনের চেয়ারম্যান উৎপল সিনহা জানান, কয়েকটি স্পট চিহ্নিত করে দ্রুত কাজ শুরু হয়েছে, যাতে নদীর স্বাভাবিক প্রবাহ বজায় থাকে ও ওভারফ্লো না হয়। মেয়র পরিষদের সদস্য মানস দাস জানান, বর্ষায় দ্রুত বর্জ্য অপসারণ ও নালার পরিষ্কার চলছে। এর ফলে জল জমা ও রোগ ছড়ানোর আশঙ্কাও কমবে। এই সতর্কতা অভিযান শহরের বন্যা ও রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
অলরেডি আমাদের সৃষ্টিনগরের পর থেকে একটা নতুন করে আমরা প্রায় দু কোটি টাকার একটা বাজেট দিয়ে আমরা কাজ চালু করেছি এবং ওটা কমপ্লিট হলে আবার পরপর আমরা যেটা বোর্ডে বসার পর বলেছিলাম যে আসানসোল আসানসোল কর্পোরেশনের অন্তর্গত যতটা আমাদের গাড়ি নদীটা পড়ছে পুরোটাকে আমরা বাঁধিয়ে দেবো। তো সেটা আমরা অলরেডি একটা চালু করেছি প্রায় ছশো মিটারের মতন, আবার নেক্সট একটা চালু করবো আমরা টেন্ডার করে। তো যেখানে ফাঁকা পাবো সব জায়গাগুলোকে আমরা বাঁধিয়ে দেবো।
আসানসোলের মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে প্রতি বছরই আমাদের এই উদ্যোগ নেওয়া হয়। গত বছরও কিছু কাজ হয়েছিল। আমরা একটা ভারী বর্ষণের পূর্বেই আমরা নদীর বেশ কিছু জায়গা যেখানে প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে সেই জায়গাগুলোকে মার্কিং করে আমরা কর্পোরেশনের পক্ষ থেকে একটা সাফাই অভিযানে নেমেছি।
আমাদের বিভিন্ন জায়গায় আমাদের যে লেবাররা কাজ করছে, আধিকারিক যারা আছে তারা ফলো করছে, জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছে। এবং বর্ষাকালীন যেটা মনসুন প্রিপারেশান আমরা নিয়ে নিয়েছি। মনসুন প্রিপারেশান একটু যেটা বললেন, কালীবাড়ি অঞ্চলে কালীবাড়ি অঞ্চলে ওখানে ইয়ে নাব্যতা কম, জলের ইয়েটা কম, মাটি জমে যায়, সেটাকে ডোজারে করে আমরা পরিষ্কার করছি, আরও করব। সবচেয়ে প্রবলেম নিয়ে আমাদের আছে যেটা, সেটা ডাম্পিং জোন নিয়ে প্রবলেম আছে। ডাম্পিং জোনকে আমরা বিশেষভাবে ধ্যান দিচ্ছি। হ্যাঁ, ডোজার ওখানে চলছে ওই জায়গাটা ঠিক করার জন্য। তো আগামী আসল বর্ষাকালটা আমরা ভালো মতোই পার করবো।